মা, তুমি বিয়ের ভিতরে কাঁদছিলে কেন?
হুম, মা বাবাকে ছেড়ে চলে আসছিলাম তো কষ্ট হচ্ছিল তাই।
দুটোই তো তোমারই বাড়ি, এই বাড়িতেও যেরকম তোমার মা বাবার বাড়িতেও যেরকম সেরকম এই বাড়িতেও সেরকম। তুমি তো দিদু দাদুর সাথে দেখা করতে পারবে যেরকম, মানে কি তোমার মা বাবার সাথে। আর তো তুমি দেখা করতে পারবেই, কিন্তু কেঁদো না, কখনো কাঁদবে না। যখন আমিও বিয়ে করব তখন বউকেই সেই কথাটা বলবো যে তোমার তো দুটোই বাড়ি, তুমি মা বাবার সাথে দেখা করতে পারবে। হ্যাঁ, দুটোই তোমার বাড়ি। দেখো তোমার বাড়িটা তো সত্যি তোমারই বাড়ি, কিন্তু তোমার বাড়ি যে তোমার বাড়ি তো আসি, কিন্তু আমার বাড়িটাও সেরকমই। তোমার দুটো বাড়ি আমার বাড়ির মতন, কিন্তু কাঁদবে না। তারপর
বাহ, তুই তোর বউকে এই কথা বলবি?
হ্যাঁ, কিন্তু কেউ
যে তোর বাড়িটাও বউয়ের বাড়ি, বউয়ের বাড়িটাও বউয়ের বাড়ি।
হুম, কিন্তু কখনো কাঁদবে না, ঠিক আছে?
ঠিক আছে, তা তোর বউ তো খুব লাকি হবে।
হুম।